শিশু সফলতা আয়োজন করা হয়েছিল সত্যনারায়ণ পার্কে। যারা উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী, ল্যাপটপ দেওয়া হলো তাদের। বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডে আয়োজন করা হয়েছিল এই সংবর্ধনা সভাটি। মহেশ শর্মা পৌরপিতা হওয়ার পর নানা রকমের সামাজিকমূলক কর্মসূচি গ্রহণ করে থাকেন। এই দিন তিনি মমতা ব্যানার্জির অনুপ্রেরণায়, মেয়র ফিরহাদ হাকিমের আদেশে ও সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিবেক গুপ্তা উদ্যোগে পৌরপিতা মহেশ শর্মা এই কর্মসূচিটি গ্রহণ করেন। মেয়র এই দিন সন্ধ্যায় উপস্থিত হয়েছিলেন এবং ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন ও যুব সমাজকে এগিয়ে চলার বার্তাও তিনি দিয়েছেন।
প্রকল্প নিয়েছি, ওকে বিবেকও সহযোগিতা করে দিয়েছে। সব মিলিয়ে এই ল্যাপটপ এত বিস্তৃতভাবে উত্তীর্ণ হয়েছে, তাদের জন্য আজকে দেওয়া হলো। এই সমস্ত ছাত্রছাত্রীরা আগামী জীবনে প্রতিষ্ঠিত হোক, ভালোভাবে শিক্ষিত হোক, সমাজে এরা আমাদের মুখ উজ্জ্বল করুক, এটাই চাইবো আজকে। আমি চাই কলকাতা শহরের আমার উত্তর কলকাতা কেন্দ্রে যত বেশি সংখ্যায় কমিউনিটি হল হবে, সাধারণ মানুষ তত উপকৃত। আমি শুনলাম এই প্রান্তে কোনো কমিউনিটি হল নেই। আমার এমপি ল্যাড তহবিল থেকে আমি এদেরকে এক কোটি টাকা দেব কমিউনিটি হল করতে। মেয়রের সামনে, এমএলএ সামনে আমি কথা দিয়েছি, মহেশ প্রস্তাব দিয়েছি।
এই ল্যাপটপ দেওয়াটা কি মুখ্যমন্ত্রীর পথকেই অনুসরণ করা হচ্ছে?
আমাদের যা কিছু প্রোগ্রাম সবই।
আজকে এই ল্যাপটপদের ল্যাপটপের মাধ্যমে জ্ঞান বর্ধন হচ্ছে, ল্যাপটপের মাধ্যমে বাড়িতে গিয়ে work from home, study from home. আর আজকে তো পুরো ডিজিটাল এজ হয়ে গেছে, অনেকগুলো পড়াশোনার কাজটা এখন ইন্টারনেট হচ্ছে। এরা যদি চাকরি চাইছে, কোনো রিসার্চ করতে চাইছে, ল্যাপটপের মাধ্যমে বাড়ি বসে সব কিছু করতে চাইছে। আমরা বড়বাজার অনেক জায়গায় ওয়াইফাই হটস্পট ফ্রি করে দিয়েছি। বলে আমরা চাইছি মানুষের উন্নতি, এই জন্য আমরা এই অনুপ্রেরণা নিয়েছি। আর আমি প্রাউড কি আমার ছেলে মেয়েরা খুব এক্সেলেন্ট কাজ করছে, বড় বড় জায়গায় অ্যাডমিশন হচ্ছে।
এটা খুব ভালো কাজ মহেশ যেটা করছে। এরকম আমরা সবাই মিলে যদি করি, যার যার আর্থিক অবস্থা ভালো, যে সমস্ত বাচ্চারা প্রয়োজন আছে এসব জিনিসে, তো এটা খুবই ভালো জিনিস এবং এটা প্রশংসা নয়, আশীর্বাদের কাজ। যারা পাবে তাদের বাবা মা খুব আশীর্বাদ করবে, আর যারা পেয়ে বড় হবে তারা মনে রাখবে যে আমরা এরকম জায়গা থেকে এরকম একটা জিনিস পেয়েছি। এমনিতেও আমাদের রাজ্য সরকার মমতা ব্যানার্জি যে কাজ, তাতে বাচ্চারা পাশ করলেই যারা আর্থিক আর্থিক দিক থেকে দুর্বল তাদের প্রত্যেককেই
प्रीति सिंह, प्रीति सिंह। उसके बाद number fifteen Aditya Gautam Mishra, number fifteen.
আপনাদের tab দেওয়া হয়।
মানুষে একটা देखिए, हम तो एक चीज़ जानते हैं, हमारी मन में ममता बनर्जी की दो सब बात बोलती है, धर्म अपना अपना, उत्सव सबका।
একটু আওয়াজ কম।
यदि आप जनता के पास रहेंगे तो जनता अपने साथ रखेगी। हमको तो एक नशा है, पैसा नहीं है। हमको राजनीति करना एक नशा है, तो उस नशा में मैं काम करता हूँ और मुझे किसी का कोई कुछ भी बोले, कोई भी निंदा करे, हमको डर नहीं है। हमको जो करना है वो मैं करता हूँ, यही मेरा उद्देश्य है।
আজকে এই মঞ্চ।
हाँ, कम्युनिटी हॉल का जगह खाली हुआ है, इसे कहा है कि एक करोड़ रुपया हम कम्युनिटी हॉल के लिए देंगे।